فیضائ قدر پیدا کر ڈاکٹر اقبال بولتے سر فیضا قدر پیدا کر فرش تیری نصرت کو فضائے بدر پیدا کر فرشت تیری نصرت کو اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بھی اتر سکتا ہے گردوں سے قطار اندر قطار بھی سبق پر پڑ صداقت کا عدالت کا امانت کا سبق پر پڑ صداقت کا عدالت کا لیا جائے گا تجھ سے کام دنیا کی انامت کا لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا কিন্তু এখন আমরা মুসলমানরা সেই সাহাবাই কেরামের নিয়ম সেই সাহাবাই কেরামের অনুসরণ সেই সাহাবাই কেরামের অনুকরণ বাদ দিয়ে নিজস্ব মনগড়া পদ্ধতিতে যখন আমরা সকলেই বিচ্ছিন্নভাবে যখন যার মত সে প্রচার করতে ব্যস্ত হয়ে গেছি তখন বেইমান কাহিররা আমাদের উপর এমনভাবে নির্যাতন এমনভাবে নিপীড়ন এমন মুসলিম দমনের পাই তারা চক্রান্ত তারা করতেছে অধুর ভবিষ্যতে দেখা যাবে একসময় মুসলমানদের নাম নিলে বেইমান কাভাররা তারা বয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরে ইমান নাই এটা আমার কথা নয় রসুল কেরিম সাল আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎ মানে করতেছেন উম্মত অতি সত্তর দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেঈমান কাফির মুসরিকরা তারা একে অপরকে ডাকা ডাকি করে তোমাদেরকে দমন করার জন্য তোমাদেরকে হত্যা করার জন্য তোমাদেরকে শেষ করার জন্য তাদের ভিতর হাজারো দণ্ড থাকলেও কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায় আল কুসরুমিল্লা তুমি তখন এক সাহাবি জিজ্ঞেস করলেন ইয়া রসুল্লাহ তখন কি আমরা মুসলমান ক্ষম হয়ে যাব? আল্লাহ রসুল বললেন না এখন কি তোমরা মুসলমান আছো এখন তো মাত্র ষোলক্ষ মুসলমান তখন তৎকালীন সময়ে দেখবে লক্ষ না কুটি না না মুসলমান থাকবে কিন্তু কাজ হবে কুটি কিরকম আমাদের চট্টগ্রামের বাসায় একটা কথা বলে নামের মধ্যে সাত আট ভাই আছে কিন্তু কাজের মধ্যে একজনও নাই আমরা গনার দিক থেকে আমাদের এই দেশে বলেন আপনি এই দেশে জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ নাস্তিকবাদ মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোটো ছোটো সন্তানদেরকে সিরিকি আঁকিয়ে ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য সেই সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারত কিন্তু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য গুরপাক কাছি আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে আমরা কোরান সন্নাভিত্তিক একটা অবকাঠামো রাষ্ট্র তৈরি করতে আমরা কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত বেইমান কাভাররা আমাদেরকে বলবেন তো তারা তো কেয়ামত পর্যন্ত

يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الغاكلة إلى قشعتها فقال قائل ومن قلة نحن يومئذ قال لا بل أنتم يومئذ كثير ولكنكم بثار كبثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن قالوا ما الوهن يا رسول الله قال حب الدنيا وكراهية الموت চট্টলার ঐতিহ্যবাহী দাওয়াতি দিনে সেবামূলক সংগঠন আল আমিন সংস্থার ব্যবস্থাপনায় আয়োজিত তিন দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের দ্বিতীয় অধিবেশন সলাতুল আস অর্থাৎ আসরের নামাজ আদায় করে আমাদের সকলকে আজকের এই প্রোগ্রাম উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেছেন আমরা সকলেই আল্লাহর দরবারে আদায় করি আলহামদুলিল্লাহ দেশের শীর্ষস্থানীয় হাজার মূল্যবান আলোচনা বয়ান পেশ করবেন আমরা একানো উপস্থিত হয়ে বড়দের সহবত বড়দের সান্নিধ্য অর্জন করার জন্য বয়ান করার জন্য নয় এরপরেও বড়দের পক্ষ থেকে আমাকে নির্দেশ দেওয়া হয়েছে সেজন্য আমি আলাম রুফক আল আদম হিসেবে নির্দেশ পালনার্থে অল্প সময়ের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছে কোরআনে মেজিদের একটি আয়তের কিছু অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি بش رحمت <متحدث> رحمۃ اللہ شفیع المذنبین آقا نامدار تاجدار مدینہ جگر گوشۂ آمینہ سرور کائنات فخر موجودہ امام الانبیاء والمرسلین سید الاولین والآخرین خاتم النبیین مکمل التوحید محاول ملل حضرت محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم মহামূল্যবান বাণী হাদি এবং বয়ারকাত থেকে চতুর্থ একটি হাদির শরীপ আপনাদের সামনে তেলাওয়াত করেছি তেলাওয়াতকৃত আয়তের মধ্যে আল্লাহফা রবুল আলমিন এর সাধ করেন নিশ্চয় নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আহলে আহলেহাফ উলমায়েক এরাম তারাই কেবলমাত্র আমি আল্লাহকে ভয় করে আল্লাহ পা এই অংশে বলতেছেন এরশাদ করতেছেন আহলে হক্লা কে বয় করে এর অর্থ হচ্ছে বিষয়ে ধর্মের বিষয়ে আহলে হক ওলামায়াম কোনো বা তিলেন রক্তচক্ষুকে ভয় করে না কেবলমাত্র বয় করে কাকে আল্লাহকে বয় করে এই জন্য দিনের উপর ইসলামের উপর মুসলমানদের অস্তিত্বর উপর খিলাফতে ইসলামিয়ার উপর কোরআনের উপর আমাদের প্রাণের নবীর উপর যখনই পেইমার কাফির মুশরিক যখনই নাস্তিক দ্বারা এই সমস্ত ইসলামের বিষয় নিয়ে কটুক্তি করেছে আমাদের দেওবন্দি কর্মী মাদ্রাসার অস্তিত্ব নিয়ে যারা ষড়যন্ত্র করেছে তখনই আমাদের হক হানি অলাময়েকরাম আহলে হক অলামায়করাম বাঘের মতো মাঠে এসে গর্জন দিয়ে বলিষ্ঠকণ্ঠে সমস্ত বাতল শক্তিকে সমস্ত নাস্তিকমূর্তাদের চক্রান্তকে মুহূর্তের মধ্যে তাদেরকে পরাজিত করে হকের জান্ডা এই দেশের মধ্যে উত্তোলন করেছে তার শুধুমাত্র আমি একটি একটা উদাহরণ দেব ভারতবর্ষে যখন ইংরেজরা ব্যবসার নাম দিয়ে আসছিল তাদের আসল টার্গেট ছিল ছিলামত পর্যন্ত মুসলমানকে নেতৃত্ব হারা করে আজীবন এই মুসলমানদেরকে ভারতের দাসত্ব এবং গোলামিতে লিপ্ত রাখ তখন আঠারোশো তিন খ্রিস্টাব্দে শাহ আব্দুল আজিজ মোহাদিসহলবী রহমতুল্লাহ আলাই পুরো হিন্দুস্তানকে যখন দারুল হারত ঘোষণা করে জিহাদের ফতুয়া যখন দিল তৎকালীন সময়ে ওই হিন্দুস্তানের মধ্যে যুবক থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত শাহ আব্দুল আজিজ তেহলবির সেই ফতুয়া জিহাদের জন্য যখন জাপিয়ে পড়ল শাহ আব্দুল আজিজ মহাদ্দিসে তেহলভি রহমতুল্লাহ আলের ফতুয়াকে সামনে রেখে পুরো ইংরেজ সরকার দুই শত বছরের শাসক এই ভারতবর্ষ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে

সমস্ত বাতিলের মোকাবেলা করে আসছে আল্লাহ পাক রব্বুল আলমিনের কোরআনে মজিদের এই অংশ আল্লাহ নিজেই বলতেছেন আমার বান্দাদের মধ্যে যারা আহলে হক ওলামাই কারাম তারাই কেবলমাত্র আমাকে বয় করে কোনো বাতিলের রক্ত চক্ষুকে বয় করে না এই জন্য এই আয়াতের তফসিরের মধ্যে মুফসিরিনে কেরামগন লিখেছেন বড় আলমকে আমরা তো মনে করি বড় আলম বলা হয় যিনি নাহবে হেদায়তুর নাহু কাভিয়া শরেজামি মুসল্লামুল সুবুদ সুল্লামুল আলুর যাবতীয় ফনের সমস্ত কিতাবাদি যিনি মুখস্থ পড়াতে জানে ছাত্রদেরকে লম্বা তকরির করতে জানে আমরা মনে করি এটাই বড় আলেম আসলে না বড় আলেম সিনার মাপকাঠি হচ্ছে আল্লাহর হৌফিয়ত সোদাভীতি এই জন্য আয়েতের তো সিরে হজরতে আবদুল্লাহ ইবনে আনহু বলতেছেন বড় আলেমকে যিনি বেশি ওয়াজ করতে জানে উনি বড় আলেম না বড় আলেম বলা হয় যার অন্তরের মধ্যে যত বেশি আল্লাহর বয় থাকবে তিনি তত বড় আলম তিনি বড় হাকিমুল উম্মত মুজদ্দিদি মিল্লাত হজরত মাওলানা আশরাফ আলী তাহানবির আলাই হিন্দুস্তানের যুগ শ্রেষ্ঠ আলেম হিন্দুস্তানের একজন বড় মাফের বুজুর্গ আত্মশুদ্ধির মাধ্যমে পুরো ভারতবর্ষে সমস্ত কুসংস্কার রুসুমাত বিদাহাত সমস্ত ভ্রান্ত মতবাদকে দুলিশ করে সমস্ত ভ্রান্ত মতবাদকে বিলুপ্ত করে সহি সুন্নার তালিম শিক্ষা যিনি বিস্তার লাভ করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন হাকিম উল উম্মদ মৌলা শহ আলী থানবির উনি এক সময় রেলের মাধ্যমে সফর করতেছেন আমাদের এখানে রেল নাই রেলের মাধ্যমে উনি এক জায়গায় সফরে যাচ্ছেন ওনার হাতে ছিল একটা আখের বোঝা আঁকছি নেন কুসই বলে আর কি আমাদের চট্টগ্রামের ভাষা কি বলে কুসই একটা আখের বোঝা ছিল থানবির হাতে তখন ওই স্টেশনে টি যিনি সেগা যিনি টিকিট চেক করলেন উনি থানবির রহমতুল্লাহকে এসে বলতেছেন হজরত আমি আপনার বক্ত আর সঙ্গালে থানবির রহমতুল্লাহ বলতেছেন আপনি আমার বক্ত তা আমি কি করব। উনি বলতেস যে আমি যেহেতু আপনার আপনার কাছে আপনার আছে এটার বাড়া দেওয়া লাগবে না তৎকালীন সরকারিভাবে নিয়ম হলো মানুষের যেভাবে রেলের বাড়া দিতে হয় টিকিট নিতে হয় যদি প্রয়োজনের চেয়েও বেশি যদি কি থাকে তার সাথে সামান থাকে তখন ওই সামানের বাড়াও দিতে হবে আলাইকে ওই ম্যানেজার বলতেছে আমি যেহেতু আপনার বক্ত সুতরাং আপনাকে এই জিনিসের বানা দিতে হবে না তখন তাহ নবীর রহমতুল্লাহ উনি কত বড় আলেন আল্লাহর ভয় অন্তরের মধ্যে কীভাবে সে আলম করে দেখেন তাহানবীর রহমতুল্লাহ ম্যানেজারকে বলতেছে ভাই আমি তো এর পরের স্টেশনে যাব তুমি আমার থেকে বাড়া নিলে না বালক কথা তো এরপর আর স্টেশনে যিনি থাকবে সাক উনি তো আমার কাছ থেকে কিনবেন বাড়া নিবে তখন ওই ম্যানেজার বলতেছে হজরত আমি তাকে ফোন করে বলে দেব যেন আপনার থেকে না আনে তা নবীর রহমতুল্লাহ বলতেছেন আমি তো এরপরে পরে আরেকটা স্টেশন আছে যে ওই স্টেশনে যাবো তো ওই ম্যানেজার বলতেছে আমি তাকে ফোন করে বলে দেব এর পরের স্টেশনে যিনি চেকার থাকবে ম্যানেজার থাকবে তাকে যেন ফোন করে বলে দে আপনার থেকে বাড়া না নিতে তানবির রহমতুল্লাহ বলতেছেন আমি তো এর পরে আরেকটা স্টেশন আছে ওখানে যাব উনি বলতেছে এর পরে তার স্টেশন নাই দ্বিতীয় স্টেশনে গিয়ে রেল বন্ধ হয়ে যাবে ওখানে আর যাবে না ওখানে আর যাওয়ার জায়গা নেই রাস্তা নেই ওইটাই আমাদের শেষ স্টেশন হাকিমুলুম্ম আশ্বালি থান অভিরহ আবতুল্লা বলতো হ্যাঁ হে ভাই তুমি স্টেশন মনে করো শুধু রেলের স্টেশনকে আমি এরপরে আরব একটা স্টেশনে যাব। এটা রেলওয়ে স্টেশন নয় এটা হচ্ছে আমার পরকালের প্রথম স্টেশন পাব তুমি কি ওখানে ফোন করতে পারবে ওই ব্যক্তি একেবারে চুপ হয়ে গেল ওখানে ফোন করতে পারবে উনি বলতেছে হযরত সেরাজ তারা কি মোবাইল ব্যবহার করে আমি ফোন কিভাবে করেন তখন বলতেছে তুমি এক্ষুনি আমার থেকে এই জিনিসের বাড়া নিয়ে নাও দেখলেন আল্লাহর বই সুদা বিধি তাকুয়া কাকে বলে আজকে আমরা যেভাবে ভারতকে বই করি আমেরিকাকে বই করি যেভাবে ইসরায়েলকে বই করি সারা পৃথিবীর মধ্যে আপনি দেখেন আড়াইশো কোটির উপরে মুসলমান আড়াইশো কোটির উপরে মুসলমান মাত্র আশি লক্ষ ইহুদির হাতে এমনভাবে জিম্মি হয়ে গেছি আমরা এমনভাবে আমরা তাদের হাতে বন্দী হয়ে গেছি বিশ্ব মুসলিম নেতারা থেকে যদিও বা সেই ইসরায়েলের সন্ত্রাসী নেতা নিয়াহুকে নিন্দা জানাই গত জাতিসংঘের অধিবেশনে সে বলেছে বিশ্ব মুসলিম নেতারা আমাকে বাহ্যিক দৃষ্টিতে যদিও বা নিন্দা জানায় ভিতরে ভিতরে আমাকে তারাও থ্যাংক ইউ দেয় কারণ কি এর কারণ হচ্ছে আমরা সকলেই ফুরসান নাহার হতে প্রস্তুত রহবান উল্লাহ হতে আমরা প্রস্তুত নয় আমরা মাঠে আন্দোলন করতে ফস্ত মিছিল দিতে বললে আন্দোলন করতে বললে তখন আর কোন মুরব্ব দিক নির্দেশনা আমাদের লাগে না কোন মুরব্বীকে মানা কোনো উস্তাদের কথা মানা আমাদের আমাদের মানসিকতার মধ্যে সেগুলো থাকে না মিছিল করতে বললে রাস্তায় নেমে মিছিল করি আন্দোলন করতে বললেই আমার আন্দোলনটা কার পক্ষে যাচ্ছে কার বিপক্ষে যাচ্ছে আমি আঠারোশো সসট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হুজুল ইসলাম আহসমাহী রহমতুল্লাহ এই এখলাস এখলাসপূর্ণ বাগানের মধ্যে আমি জ্ঞান অন্বেষণ করে যাদের কাছ থেকে এলম অন্বেষণ করতেছি যাদের কাছ থেকে বুহারি শরীফের দর্শ আমি করতেছি মুসলিম শরীফ পড়তেছি তিরমিলি শরীফ পড়তেছি আবুদাউ শরীফ পড়তেছি একেবারে নুরানি কায়দা থেকে নিয়ে বুহারি শরীফ পর্যন্ত যে সমস্ত মহা মহামনষীর কাছে সামনে দুই জানু হয়ে বসে যাদের কাছ থেকে আমি শিখলাম আবার সামান্য একটা বিষয়ে তাদের বিরুদ্ধে লেখালেখি করতো আমার হাত কাঁপে না কেন আমরা ফুরসান নাহা আন্দোলন করতে খুব বেশি আগ্রহী কিন্তু সেই আন্দোলন চূড়ান্ত পর্যায়ে সফল হওয়ার জন্য আন্দোলনের আগে রাত্রে নির্জনে আল্লাহর দরবারে কান্নাকাটি করে আধ্যাত্মিক শক্তি অর্জন করতে হবে তখন দেখা যাবে হাট হাজারি কলেজ মাঠ থেকে যখন নারে তকবিরের আওয়াজ শুরু হবে আমেরিকা নয় রাশিয়া নয় সারা পৃথিবীর সমস্ত বেইমানদের অন্তরে কম্পন সৃষ্টি হয়েছে কিন্তু আমরা রাত্রিকালীন রাত্রি যাপন করে নির্জনে আল্লাহর কাছে কান্নাকাটি করে আধ্যাত্মিকভাবে শক্তি অর্জন করা একেবারে ভুলে গেছি আমরা মিছিল করতে বললে নবীর আগমনের মিছিলটাও আমরা করি দিনের নয়টায় ঘুম থেকে উঠে ক্লিন শেপ করে নবীর আগমনের মিছিল বলতেছে কোথায় গেল আমার রাত্রিকালীন এবাদত সাহাবাই কারাম রিজুয়ানুল্লাহ আলহিমাহিন যতটা যুদ্ধে মুসলমানরা অংশগ্রহণ করেছে সমস্ত যুদ্ধের মধ্যে অধিকাংশ যুদ্ধের মধ্যে আপনি দেখেন মুসলমানরা সংখ্যাগত দিক দিয়েও একেবারে কম সামান যুদ্ধের হাতিয়া একেবারে কম ইসলামের প্রথম যুদ্ধ গদরের যুদ্ধ আপনি দেখেন সতেরোই রমজান মাত্র তিনশত তেরো জন মুসলমান মাত্র তাদের কাছে ছিল দুইটা গোড়া আর আটটা তলোয়া আপনি বলেন তো আটটা তলোয়ার যদি তিনশো তেরো জনকে বাক করে দেওয়া হয় একজনের কয়টা কয়টা পড়বে পড়বে বলেন কিন্তু বাকে আটটা হতে পারে গুড়া দুইটা হতে পারে মুসলমান সংখ্যাগত দিক দিয়ে তিনশো তেরো হতে পারে তাদের ইমান তাদের আমল তাদের আসল আল্লাহ প্রদত্ত তাদের শক্তি এমন ভাবে ছিল বেঈমানরা সমস্ত কুফার এক হাজারের উপরে সশস্ত্র কাভের বাহিনী মুসলমানদেরকে প্রাথমিক পর্যায়ে দেখে সবাই বিত হয়ে গেছে মুসলমানরা ঐতিহাসিক বিজয় অর্জন করেছে সংখ্যাগত দিক দিয়ে কাভের সেই বেশি ছিল না হাতিয়ার কাভের সেই বেশি ছিল না শুধু ছিল কি তাদের ইমানি পাওয়া ডক্টর ইকবাল বলতেছেন আজকেও যদি তোমরা সেই বদরের তিনশো তেরো জন সাহাবির মতো তোমরা প্রস্তুত হতে থাকো তাহলে দেখবে একের পর এক যেভাবে বদরের প্রান্তে আল্লাহ রব্বুল আলামিন ফরিস্তার মাধ্যমে সাহায্য করেছে তোমাদেরকেও সেই বদরী সাহাবির মতো আল্লাহর পক্ষ থেকে সাহায্য করা হবে ফেজায়ে বদর পায়দা ڈاکٹر اقبال بولتا سا فضائے بدر پیدا کر فرش تیر <تصفح> تیری نصرت کو فضائے بدر پیدا کر فرشت تیری نسرت کو اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بی اتر سکتے ہیں گردوں سے قطار اندر قطار اب بی سبق پر پڑ صداقت کا عدالت کا امانت کا سبق پر پڑ صداقت کا عدالت کا امانت کا یہ آجا سے کام دنیا کی امامت کا لیا جائے گا تجھ سے کام دنیا کی امامت کا এখন আমরা মুসলমানরা সেই সাহাবাই কেরামের নিয়ম সেই সাহাবাই অনুসরণ সেই দিয়ে নিজস্ব পদ্ধতিতে যখন যখন আমরা সকলেই যার করতে ব্যস্ত হয়ে গেছি তখন বেইমান কাফিররা আমাদের উপর এমনভাবে নির্যাতন এমনভাবে নিপীড়ন এমনভাবে মুসলিম দমনের পায়ে তারা চক্রান্ত তারা করতেছে অধূর ভবিষ্যতে দেখ দেখা যাবে এক সময় মুসলমানদের নাম নিলে বেঈমান কাভাররা তারা বয়ে কম্পন সৃষ্টি হয়ে যেত কিন্তু এখন মুসলমানদের নাম নিলে তারা লজ্জায় হাসে কারণ কি আমাদের ভিতরে ঈমান নাই এটা আমার কথা নয় রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে ভবিষ্যৎ বাণী করতেছেন উম্মত অতি সত্বর দেখবে তোমাদের উপর এমন একটা জমানা সময় চলে আসবে বেইমান কাফির মুসলিকরা তারা একে অপরকে ডাকা ডাকি করে তোমাদেরকে দমন করার জন্য তোমাদেরকে হত্যা করার জন্য তোমাদেরকে শেষ করার জন্য তাদের ভিতর হাজারো দ্বন্দ্ব থাকলেও কিন্তু তোমাদেরকে দমন করতে হলে সবাই এক হয়ে যায় আল আলকুসমিল্লা কোনো আই নাই তখন এক সাহাবি জিজ্ঞেস করলেন ইয়া রসুল্লাহ তখন কি আমরা মুসলমান কম হয়ে যাব আল্লাহ রসুল বললেন না এখন কি তোমরা মুসলমান আছো এখন তো মাত্র ষোলক্ষ মুসলমান তখন তৎকালীন সময়ে দেখবে লক্ষ না কুটি না শত না মুসলমান থাকবে কিন্তু কাজ হবে কিরকম আমাদের চট্টগ্রামের বাসা একটা কথা বলে নামের মধ্যে সাত আট বাই আছে কিন্তু কাজের মধ্যে একজনও নাই আমরা গনার দিক থেকে আমাদের এই দেশে বলেন আপনি এই দেশে জুলাই অভ্যুত্থানের পর আমাদের এই দেশের মধ্যে এটা ব্যাপক একটা সুযোগ ছিল যে সমস্ত জায়গায় হিন্দুত্ববাদ নাস্তিক মুসলমানদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়েছিল আমাদের মুসলমানদের ছোটো ছোটো সন্তানদেরকে সিঁড়ি আঁকিয়ে ভ্রান্ত বিশ্বাসে বিশ্বাসী করার জন্য সেই সমস্ত শিক্ষা ব্যবস্থার মধ্যে ষড়যন্ত্র পায় তারা করেছিল এগুলো তো এখনই চাইলে পরিবর্তন করতে পারত কিন্তু পরিবর্তন করতেছে কেন স্কুল কলেজের মধ্যে প্রাইমারি স্কুলের মধ্যে প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক দেওয়ার প্রস্তাবটা আসলো কোরআনের শিক্ষকের জন্য প্রস্তাব কেন আসলো না এখন বাধা কোথায় তাহলে বোঝা গেল এখন যারা আমরা ক্ষমতায় যাওয়ার জন্য গুরপাক পাকি আমরা সবাই নিজস্ব পদ্ধতিতে আমরা কোরআন শূন্যভিত্তিক একটা অবকাঠামো রাষ্ট্র তৈরি করতে আমরা কিচ্ছু করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত বেইম্যান কাহাররা আমাদেরকে বলবেন তো তারা তো কেয়ামত পর্যন্ত বলবেন

يوشك الأمم أن تداعى عليكم كما تداعى الغاقلة إلى قشعتها فقال قائل ومن قلة نحن يومئذ قال لا بل أنتم يومئذ كثير ولكنكم بثاء كبثاء السيل ولينزعن الله من صدور عدوكم المهابة منكم وليقذفن في قلوبكم الوهن قالوا ما الوهن يا رسول الله قال حب الدنيا وكراهية الموت কালীন সময়ে বিশ্ব মুসলিম নেতারা মৃত্যুর বয় এবং ক্ষমতার রূপ এই দুইটা রূপ তাদেরকে এমনভাবে ভাবে গ্রাস করে ফেলবে পার্শ্ববর্তী রাষ্ট্রে মুসলমান নিধন করতেছে ছোট ছোট মুসলিম বাচ্চাদেরকে নিষ্পাপ বাচ্চাদেরকে বোমা উড়িয়ে দিচ্ছে পারস্যবতী রাষ্ট্রের সমস্ত বিশ্ব মুসলিম নেতারা নীরব দর্শকের ভূমিকা পালন করতেছে কি জন্য হুবুত দুনিয়া ও কারাহিয়াতুল মওত তারা যদি বোমা আমার দিকে নিক্ষেপ করে আর আমার এই রাষ্ট্রন্তরের ক্ষমতাটা যদি চলে যায় এই দুই কারণে বিশ্ব মুসলিম নির্যাতিত হবে এই নির্যাতনের মধ্যে দিও সবসময় এই উম্মতের চিন্তা ফিকির নিয়ে এই

জামাতে তবলিগের মেহনত করবে আলের বিদ্বেষী হওয়া যাবে না ওলামায় কেরামদের সাথে থেকে আমাদের বাকি জীবন কাটিয়ে বাকি জীবন আমরা যেন ওলামায় কেরামের পরামর্শক্রমে আমরা জীবন পরিচালনা করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি অর্জন করতে পারি আমরা সকলে চেষ্টা করব দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক আমিন সুম্মা আমিন ও আখিরু দাওয়ানা الحمد لله رب العالمين السلام عليكم ورحمة الله وبركاته